নাফরমান যারা নামাজ পড়ছ না বেটা তোদের জিন্দিগি কুত্তার জিন্দিগি মনে রাখি আমার নাম আনিসুর রহমান মনে রাখি আমি বলছি ওই জীবন কুত্তার জীবন বেটা কুত্তার জীবন এরপরও যদি হাসি আসে তো ডাক্তার দেখায়ও যে আমি নাফরমান হওয়ার পরেও আমার মুখ দিয়া হাসি আসে আমার কদ্দুর লজ্জাও লাগে না আমার কদ্দুর সরবও লাগে না এবার মানসিক ডাক্তার পাগলের ডাক্তার দেখায় যে আমি এত পাগল কেমনে হইলাম আমার তার এভাবে ছিল মালিক চিনি না আমি আল্লাহও চিনি না চিনি না আমার চিনি না কি মিয়া হ্যাঁ কি ভাবছ তোমার চুলের ফ্যাশন এটি কে দেখে কোন ছাগলে কও তো তুমি তোমাকে এই সমস্ত ঢকঢুক এটি মানুষে দেখার টাই তোমার সময় না কিছু অসৎ বন্ধু ছাড়া তোমার দিকে কেউ চায় তুমি কও তুমি বলো মিয়া চলো তুমি আমার লগে হাঁটো চলো আল্লাহ এখন হাঁটো চলো তোমার সাথে মুসাফা করে কয়জন কয়জন সাথে মুসাফা করে অহংকার না অহংকারের জন্য বুঝাই নাই এটা বড়াই করার জন্য বলি নাই আমি কোনো নির্বাচনে খারাইছি না বলার উদ্দেশ্য হইলো তুমি চলো মিয়া এক মাদ্রাসার তালেব এলেমের সাথে তুমি হাঁটো চলো তুমি এক নামাজি ব্যক্তির সাথে হাঁটো এরপরে জিজ্ঞাসা করো এক আলেমের সাথে চলো তুমি দেখো মানুষ কাকে সালাম দে আর তোমার দেখলে কি কয় তুমি শূন্য দেখলে মানুষ বেনামাজিকে চরিত্রহীন লঙ্কট এ নারী ছবি অশ্লীল দৃশ্য যেগুলো দেখে উলঙ্গ দৃশ্য যেগুলো দেখে মানুষ দূর থেকে ঠিকই মন্তব্য করে দেখলেই মনে হয় ফুটাখোর দেখলেই মনে হয় গাঁজাখোর দেখলেই মনে হয় বাবা খোর খোর হারন করবে না তুমি শূন্য তোমার কি কয় মানুষ তোমারে বাইজিত বুস্তামি কয় হ্যাঁ তুমি বাটফার তোমারে বাইজিত বুস্তামি কইবো সিটারের মানুষের জন্য বাগদাদি কয় কথা বলেন না কেন হ্যাঁ আপনি সুদ করে আপনার মানুষ মাসা আল্লাহ দেখতেদের জন্য এক বাগদাদি না মানুষ চিনে না চিরা খায় আর চেনে মানুষ চিনে কিনা বলেন মানুষ রাতকে কে রাতই বলে দিনকে দিনই বলে আলোকে আলোই বলে অন্ধকারকে অন্ধকারই বলে প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েও না বাফ কেন নষ্ট হয়ে যাচ্ছ তোমরা ছেলেরা বলো কেন নষ্ট হয়ে যাচ্ছ কেন নামাজ পড়তে মন চায় না তোমাদের প্রিয় ভাইয়া কতজন নারী দেখলে তোমার তৃপ্তি হবে তুমি এক ছেলে তুমির জন্য কতজন নারী দরকার কত লক্ষ নারী লাগবে তোমার কত হাজার উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া আমরা বুঝি না তোমাদের চেহারা দেখলে সারাদিনে কি করো তোমাদের ওই বড় মোবাইল দিয়ে তোমরা কি করো আমরা বুঝি না বাবা আমরা তো এই দেশেই থাকি আল্লাহ নবী সাল্লাই বলেন মৌমেনের অন্তর্দৃষ্টি থেকে বেঁচে থাকো মৌমেনের চোখ থাকে চারটা এদিকে তোমাদের সামনে তো দুইটা ইমানদারের ভেতরেও আরো দুইটা চোখ থাকে কালন্দার হারছে গোয়াদ দিদা গোয়াদ বুজুর্গরা বলে যে আল্লাহর ওয়ালারা আল্লাহর প্রিয় বান্দারা বলে তো যেটাই বলে মনে যেন চোখে দেখে দেখে বলে এই জন্য আমার দোস্ত আমাদের জন্য একটা বড় সুযোগ আছে পেছনের জিন্দিগি ছেড়ে দেওয়া উচিত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে কোরআনই আমাদের জীবন ইসলামই আমাদের জীবন চারটা শ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে এক হলো মহান আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম তিনি আমাদের কোরআন আমাদের ইসলাম আমাদের চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে আল্লাহ আমার রব নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম তাহলে আমি কেন নষ্ট হব একটা একটা ছেলে নতুন করে দিল থেকে সিদ্ধান্ত নেয় তুমি ইনসাফের সাথে যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো কোন মুসলমান মার যদি বুকের দুধ খাইয়া থাকো প্রিয় ভাই তুমি সিদ্ধান্ত তুমি নষ্ট হবা কেন